পাশাপাশি বসে আছে সুখ আর দুঃখ দুজনের মাঝখানে ফাঁক ভারী সূক্ষ্ম ঝরা শেষ হলে উঁকি দেয় কিশলয় একই ফুলে মধু আর কাঁটার সমন্বয় এক মাসে পূর্ণিমা আর অমাবস্যা এক হাতে সমাধান আর একে সমস্যা যে নদীটি পলি দেয় সেই আনে বন্যা যে চোখ খুশিতে নাচে সে চোখেই কান্না কেউ দেয় শুভেচ্ছা কেউ অভিসম্পাত কেউ বুকে ছুরি মারে কেউ হাতে রাখে হাত যদিও এসেছে আজ দারুণ দুঃসময় এও একদিন যেন কেটে যাবে নিশ্চয় যে মানুষ ভেসে যায় যুদ্ধে বা দাঙ্গায় সেই তো কবিতা লেখে ছবি আঁকে গান গায় পিছনে হারিয়ে যাক হিংসার লজ্জা বুকে আজ খুলে যাক হৃদয়ের দরজা ধ্বংসস্তূপের তলে পড়ে আছে দেশটা সেখানেই শুরু হোক এগোনোর চেষ্টা পরাজিত হতে পারি তবু পলাতক নই হতাশাকে ঝেড়ে ফেলে গড়ে নেব স্বপ্নই আকাশে ঘনায় মেঘ আকাশেই রদ্দুর সামনে তাকিয়ে দেখো চোখ যায় যদ্দুর কোনোখানে আছে ঠিক নতুন দিগন্ত মুমূর্ষু কাল হবেই জীবন্ত ভাঙতে তো এক পল গড়তে সময় চাই সেই আশা বুকে নিয়ে লড়ে যায় সব পাই